সবাইকে ধন্যবাদ এই সকালবেলা আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের ক্লাস শুরু করছি। আমরা নির্ধারিত বিষয়ে কথা বলছি। আজকে এটা আমাদের বিসিজে জুম ব্যাচের 11তম ক্লাস। আজকের এই ক্লাসে যারা যুক্ত হয়েছেন সকল শিক্ষার্থীদেরকে সবাইকে শুভ সকাল এবং সবাইকে প্রাণঢালা অভিনন্দন। আপনারা অনেক কষ্ট করে সকালে ঘুম থেকে উঠে ক্লাসে যুক্ত হয়েছেন।
যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। ফার্স্ট চেঞ্জ ইয়োরসেলফ, সবার আগে নিজেকে গড়ুন।
তো আমরা এখন ক্লাসটা শুরু করতে যাচ্ছি। নির্ধারিত বিষয়ে আমরা আলোচনা করছি। আমাদের আলোচনার বিষয় আমরা আগেই বোর্ডে লিখে দিয়েছিলাম। আমরা এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো তার আগে আমরা এই বিগত ক্লাসগুলোতে আমরা সংবাদের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম। সেই বিষয়গুলো এক এক করে আমরা পর্যালোচনা করেছি, আলোচনা করেছি। আজকে সংবাদ আমরা লিখতে চাই এবং সংবাদ আমরা সম্পাদনা করতে চাই, যেটাকে আমরা এডিটিং বলি। এখন যে কোনো সংবাদকে পেতে হলে প্রথমে সেই সংবাদটা, আমরা যে সংবাদটা পাই, তো এই সংবাদটা কিন্তু এইরকম সংবাদ থাকে না, সেটা বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ হয়, বিভিন্ন ধরনের কথা থাকে। তো সেটাকে আমরা এডিটিং করে কাটছাট করে সেটাকে আমরা প্রচার উপযোগী করি, পত্রিকায় ছাপানো হয় এবং টেলিভিশনে সম্প্রচার করা হয়। তো এই বিষয়গুলোকে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আর ক্লাসের আলোচনায় আপনাদেরও পার্টিসিপেশনটা প্রয়োজন রয়েছে। আপনাদের কথাগুলো যদি আমরা শুনতে না পারি তাহলে ক্লাসটা প্রাণবন্ত হবে না। তো আমরা একটু আপনাদের কাছ থেকে একটু আপনাদের ধারণাটা নিতে চাই যে সংবাদ সম্পাদনা বলতে আপনারা কি মনে করছেন। প্রথমে আমি একটু অধীর স্যারকে একটু বলতে চাইবো, জানতে চাইবো সংবাদ সম্পাদনা বলতে সাধারণত আমরা কি বুঝি, স্যার কি মনে করেন আর কি?
সংবাদ সম্পাদনা বলতে যে বিদ্যা বা জ্ঞান ধারণা সেটা আমার নেই। আমার হচ্ছে ব্যক্তিগত ধারণা যে একটা সংবাদ আসছে, সেটাকে এডিট করা, কোন অংশটুকু যাবে কোন অংশটুকু যাবে না, এই যে একটা সাজানো বা গ্রন্থিত করা বা লিখার উপযোগী করা, that is call editing, that is call মানে সংবাদ সম্পাদনা। এটা আমার ধারণা।
রাইট, আপনি যথার্থ,
পুঁথিগত বা প্রাতিষ্ঠানিক কি ধারণা জানি।
আচ্ছা ঠিক আছে, যথার্থই বলেছেন। তো আমরা এই সংবাদটা সংগ্রহের জন্য প্রথমে কাজ হলো কি, সংবাদ সংগ্রহ করা। আমরা সংবাদগুলো কিভাবে সংগ্রহ হয়ে থাকে আমরা সে বিষয়ে একটু কথা বলে থাকি।
আমরা সেটা হলো যে প্রতিদিনই এই সংবাদগুলো, আমরা যে সংবাদগুলো পাই এগুলো আমরা যেরকম বাজার করি, তো সেই রকম সংবাদেরও ওইরকম সংবাদ বাজার করা হয়, সংবাদ সংগ্রহ করা হয়। আর এটা সংবাদ সংগ্রহ করেন যারা দায়িত্ব পালন করে থাকেন তারা হলো প্রতিনিধি, আমরা তাদেরকে রিপোর্টার বলি, তাদেরকে সাধারণত আমরা প্রতিবেদক বলি, তাদেরকে সংবাদদাতা বলি, নিজস্ব প্রতিনিধি বলি এবং রিপোর্টার বলি। এই ডিপার্টমেন্টটা আমরা আরেকটা ক্লাস পাবো যে সংবাদ কক্ষ পরিচিতি, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা এখানে দুইটা গ্রুপের কথা আলোচনা করছি, যে আমরা রিপোর্টার হিসাবে কিন্তু আমরা সবাইকেই জানি, আমরা জানি যে সাংবাদিকতার একটা বড় উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিবেদন তৈরি করা বা প্রতিবেদন সংগ্রহ করা। তো এখন প্রতিবেদনটা কিভাবে সংগ্রহ হয় সে বিষয়ে আমরা সংবাদ সংগ্রহ নিয়ে আমি কথা বলছি। একটা টেলিভিশনে বা পত্রিকায় আগেই অ্যাসাইনমেন্ট তৈরি করা হয়। যেমন আমরা বাজারে যাওয়ার সময় একটা লিস্ট করে নিয়ে যাই আমরা কি কি বাজার করে নিয়ে আসবো, ঠিক সেরকম টেলিভিশন বা পত্রিকা অফিসে আগের দিনই কি করা হয়, একটা বাজার করা হয়, একটা বাজারের একটা লিস্ট করা হয়। সেই লিস্ট ধরে ধরে আমরা কি করি, আমরা বাজার করে নিয়ে আসি এবং তারপরে কি করা হয়, রান্না করা হয়। এবং এই রান্নার কাজটা হলো টেলিভিশনের সংবাদ সম্পাদনা, আর বাজার করাটা হলো সংবাদ সংগ্রহ। আমি কি বোঝাতে পেরেছি? মরিয়ম বুঝতে পেরেছেন?
Yes, yes.
Mariam clear? Mariam বুঝতে পারছেন যে সংবাদ সংগ্রহটা কি জিনিস?
জি জি স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আচ্ছা, সেটা হলো যে আমরা তাহলে এই কাজটা কিভাবে হয় এই বিষয়ে একটু কথা বলা প্রয়োজন।
জি, বুঝতে পেরেছি।
সেটা হলো যে আগের দিনই আমরা বলি যে কালকে কি কি সংবাদ হব। তো এইটা আমরা বিভিন্ন কিভাবে পাই এই খবরটা, যে বাজারে কি কি উঠেছে আমরা কিভাবে জানি, আমরা কিভাবে জানি সাধারণত কি কোন মৌসুমে কি ফসল হয়, কি শাকসবজি উঠে, এটা আমরা জানি।
হ্যাঁ,
সে অনুযায়ী কিন্তু বাজার থেকে আমরা লিস্ট করি। আরেকটা হলো যে আমার বাসায় কি কি ফুরিয়ে গেল, কি কি কমতি আছে, এগুলো বাসার যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন সে কিন্তু বলে দেন যে আমাদের কিন্তু চাল নাই, ডাল নাই, নুন নাই, মরিচ নাই। ওকে, আবার আপনি চিন্তা করেন যে এখন হ্যাঁ হোম মিনিস্টার, এই তো হোম মিনিস্টার, সুন্দর কথা বলছে, হোম মিনিস্টার।
হোম মিনিস্টার।
তারপরে কি আমরা জানি যে সাধারণত যে মৌসুমের এখন কি কি শাকসবজি পাওয়া যাবে, এই শাকসবজি অনুযায়ী বা ফলমূল এগুলো নিয়ে আসবো। এখন আমের সিজন, লিচু সিজন, তারপরে কাঁঠাল, এগুলো আমরা কিনতে পারি। ঠিক পত্রিকা অফিসে প্রতিদিনই ফ্যাক্স এবং দাওয়াতপত্র আসে, ইনভাইটেশন লেটার আসে।
আসে হলো সাধারণ মানুষের কাছ থেকে আসে, আসে হলো সরকারের পক্ষ থেকে, আসে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের মেল থেকে, এক কথায়। এবং কি কি অনুষ্ঠান হয় এগুলো তাদের দাওয়াতপত্রের মাধ্যমে অথবা কোথায় কি হচ্ছে এটা সাংবাদিকরা খোঁজ খবর রাখেন যে আজকে বাংলাদেশে কোথায় কি ঘটতে যাচ্ছে, কোন মন্ত্রী কোথায় কি করতে যাচ্ছে, কোথায় কি অনুষ্ঠান হতে যাচ্ছে। এই আগাম খবরটা যেমন আমরা রাডারের মাধ্যমে, যেমন আমরা আবহাওয়ার পূর্বাভাস পেয়ে থাকি, ঠিক সংবাদ বার্তা কক্ষেও দায়িত্বপ্রাপ্ত ডেস্ক, যেটাকে আমরা News ডেস্ক বলি আর কি, সেখানে একজন নিউজ অ্যাসাইনমেন্ট এডিটর থাকেন যিনি, এবং প্রতিটা রিপোর্টারই বা সাংবাদিকই তাকে কি করেন, তাকে ওই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে। সবাই বলে যে আমার কিন্তু এই তথ্যগুলো আছে, অর্থাৎ আগামীকাল আমার এই প্রোগ্রাম আছে। আমরা বিট সম্পর্কে জেনেছি, এক একজন এক এক বিটে সাংবাদিকতা করেন। অর্থাৎ যিনি আওয়ামী লীগ বিট করেন তিনি বলেন আগামীকাল কিন্তু আমার এই প্রোগ্রামগুলো আছে। যিনি বিএনপি বিট করেন তিনি বলেন যে আমার কিন্তু এই বিট আছে বা এই অনুষ্ঠানটা হবে। অর্থাৎ সব খবর, আগাম খবরগুলো কিন্তু আমরা পেয়ে যাই। আগাম খবর যখন আমরা পেয়ে যাই তখন আমাদের কি হয়ে যায়, একটা চেক লিস্ট তৈরি হয়ে যায়, একটা অ্যাসাইনমেন্ট শীট আমরা আগের দিনই আমরা তৈরি করতে পারি। এবং সেই তথ্য ধরে কি করি আমরা, আমাদের কি করতে হয়, আমাদের বাজারের যেভাবে ফর্দ তৈরি হয় সেভাবে লিস্ট অনুযায়ী ধরে ধরে আমাদের ক্যামেরাম্যান, আমাদের রিপোর্টার তাদের গাড়ি নিয়ে তারা বেরিয়ে পড়েন। মতি আপু শুনতে পাচ্ছেন আমাদের?
জি, শুনতে পাচ্ছি। আমি একটু মানে নেটওয়ার্কের বাইরে চলে গেছিলাম, আমার এখানে কারেন্ট চলে গেছিল, নেট চলে গিয়েছিল। পরে আমি আর ঢুকতে পারিনি, অনেক কষ্ট করে ঢুকতে হলো আর।
ওকে ঠিক আছে,
Thank you.
ওকে ঠিক আছে। কষ্ট করে যা কিছু অর্জন করা হয় তা অনেক সেগুলো মানে মনে থাকে আর কি। যা হোক, তাহলে আমরা অলরেডি রেকর্ড রয়েছে, আমরা সেই রেকর্ডে আপনাকে খুঁজেছি, সেই কথাও আছে, আপনি দেখতে পাবেন আর কি।
জি।
আপনাকে আমরা মিস করছিলাম ক্লাসে। তো আমরা বলছিলাম সংবাদ সংগ্রহের কথা, যে বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের ফ্যাক্স, অনুষ্ঠানের দাওয়াতপত্র এগুলো দিয়ে অ্যাসাইনমেন্ট শীট তৈরি করা হয়। যেমন আমরা বাজারের লিস্ট করি, ঠিক সেইভাবে আমরা পরের দিন আগের দিনের করা লিস্ট অনুযায়ী ক্যামেরাম্যান এবং রিপোর্টার ছড়িয়ে পড়ে এবং সেই অনুষ্ঠানগুলোতে, যেমন একটা অনুষ্ঠান হচ্ছে, যাই দেখবেন যে অনেক সাংবাদিক উপস্থিত, তারা জানে কিভাবে, তারা দাওয়াতটা পাইলো কোথায়, একটা বিষয় আছে না, কোথায় পেলো এটা? আসলে তার আগের দিন তারা দাওয়াত পেয়েছে, তারা প্রেস রিলিজ পাঠিয়েছে, সেই প্রেস রিলিজ ধরে ধরে তারা সেখানে ওখানে থেকে নির্ধারণ করে দেওয়া হয়, সংবাদ বন্টন করে দেওয়া হয় যে আপনি যার যে সকল রিপোর্টার রয়েছে যে আপনি এই বিটে যাবেন, আপনি এই বিটে যাবেন, আপনি এই অনুষ্ঠানে যাবেন, সেভাবে আমরা সংবাদ সংগ্রহ। আমরা এখন তাহলে কি করি, রিপোর্টার কি কাজ করেন, ওখানে যে অনুষ্ঠানে যা যা ঘটনা ঘটে তিনি লেখেন, এবং যিনি ক্যামেরাম্যান রয়েছেন, ভিডিও জার্নালিস্ট রয়েছেন, কেউ ছবি তোলেন, কেউ ভিডিও করেন।